Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, অনেক পরীক্ষার্থী প্রায় অনেক দিন ধরেই আমাদের কাছে একটা প্রশ্ন বারবার করছিল যে বিশেষ করে দেখো মে মাসের শেষে যখন SLST notice বেরোলো তখন তারা বারবার প্রশ্ন করছিল যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নোটিশ কবে আসবে, এবং আজ পর্যন্ত এই প্রশ্নটাই রয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নোটিশ কবে আসবে। তো সে সম্বন্ধে আজকে আলোচনা করব। তোমাদের একটা খুশির খবর দেওয়ার আছে। দেখো সেটা কি, যে এখনও পর্যন্ত যদিও গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কোনো নোটিশ সেভাবে আপলোড হয়নি তাদের ওয়েবসাইটে, কিন্তু তার সম্বন্ধিত গেজেট নোটিফিকেশান সেটা কলকাতা গেজেটের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং এটার মানেই হচ্ছে যে এরপর বিস্তারিত যে নোটিশ সেটা ওয়েবসাইটে এটা প্রকাশ করা হবে। এবং দেখো এই গেজেটে এখানে সম্পূর্ণভাবে যে রুলস রয়েছে এই পরীক্ষা, সেই রুলস, বয়সের ছাড় এবং কত বয়স, এজ লিমিট কত এবং নম্বরের যে বিভাজন সেটা সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। এবং আরেকটা বিষয় দেখো যে এখানে একটা জিনিস যে ক্লারিক্যাল পোস্ট এবং যে লাইব্রেরিয়ান পোস্ট সেখানে দেখো অভিজ্ঞতার ভিত্তিতে 5 নম্বর দেওয়া হয়েছে এবং গ্রুপ ডি এর ক্ষেত্রেও এখানে অভিজ্ঞতার ভিত্তিতে 5 নম্বর দেওয়া হয়েছে। যেটা আমরা দেখেছিলাম যে SLST যে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি ছিল সেখানেও যেমন অভিজ্ঞতার ভিত্তিতে নাম্বার দেওয়া হয়েছিল, সেই রকমই এই পরীক্ষাতেও অভিজ্ঞতার ভিত্তিতে নাম্বার দেওয়া হবে। দেখো একটা জিনিস, যত না স্টুডেন্ট শিক্ষক নিয়োগের পরীক্ষায় পার্টিসিপেট করবে তার থেকে অনেক বেশি স্টুডেন্ট এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে পরীক্ষা হবে তাতে পার্টিসিপেট করবে। সুতরাং এখানে সবারই একটা কোয়ারি ছিল যে কবে এই নোটিশটা আসবে। তো দেখো এখানে তোমরা কলকাতা গেজেটের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারো, এখানে নোটিশ বের করা হয়েছে, তোমরা সেই নোটিশ থেকে বিস্তারিত সমস্ত কিছু জেনে নিতে পারবে। দেখো নোটিশটা যেহেতু 16 পাতার, তো এখানে ইউটিউবে এখানে আপলোড করা সম্ভব হলো না, আমি আমার ডেসক্রিপশানে এটা লিঙ্কটা দিয়ে নেবো, তোমরা সেখান থেকে গিয়ে নোটিশটা এখানে দেখে নিও। তো সামনেই দেখো তোমাদের পরীক্ষা, মিসলেনিয়াস মেন পরীক্ষা রয়েছে, SLSTর পরীক্ষা রয়েছে, তো তোমরা সেই পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশান নাও। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যেহেতু গেজেট নোটিফিকেশান এখানে বের করা হয়েছে, তো এখানে খুব শিগগিরই বিস্তারিত নোটিশও বের করে দেবে ওয়েবসাইটে। তো তোমরা তোমাদের পড়াশোনা স্টার্ট করে দাও। এই সমস্ত পরীক্ষায় ইংলিশের ভয় দূর করতে তোমরা আমাদের কাছ থেকে ইংলিশে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বুক রয়েছে তোমরা সেটা পারচেস করতে পারো। এবং দেখো সামনে WBP KPর যে পরীক্ষা রয়েছে, তো WBP SI এর জন্য মক টেস্ট রয়েছে, WBP KPর মক টেস্ট রয়েছে, জিকে সাজেশান, ম্যাথ সাজেশান ইত্যাদি বইগুলো তোমরা আমাদের কাছ থেকে পারচেস করতে পারো, যেটা তোমার চাকরির পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। তো তোমরা যদি এই বইগুলো পারচেস করতে চাও তো নিচে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সেখানে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো এই সংক্রান্ত যে কোনো আপডেট আমার চ্যানেলে তোমরা সবার আগে পাবে, চ্যানেলটাকে ফলো করে রেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.